শেখ হাসিনার নতুন কোনো ছবি ভিডিও পাওয়া যাচ্ছে না কেন? আসলে কোথায় আছেন তিনি? বিস্তারিত দেখুন অগ্রযাত্রা ডেস্ক রিপোর্টে। 7 মাস আগে ভারতে পা দেওয়ার পর থেকে আজ পর্যন্ত শেখ হাসিনার কোনো ছবি বা ভিডিও প্রকাশ্যে আসেনি। সরকারিভাবে তো নয়ই, এমনকি সোশ্যাল মিডিয়াতেও নয়। অর্থাৎ সাংবাদিক বা ভারতের সাধারণ কোনো নাগরিক কেউই এক ঝলকের জন্য তার নাগাল পাননি। তবে এর মাঝে তিনি বেশ কয়েকবার ফেসবুকে এসে দলীয় নেতাকর্মীদের উদ্দেশ্যে লাইভ ভাষণ দিয়েছেন এবং সেগুলো রীতিমতো আগে ভাগে ঘোষণা করেই করা হয়েছে। তবে এসব ভাষণই ছিল অডিও আকারে। ফেসবুকে কোনো লাইভ ভিডিও তিনি এখনও দেননি। এছাড়া তার বহু কল রেকর্ডের অডিও ফাঁস হয়েছে। যদিও এইসব ভাষণের সঙ্গে তাদের কোনো সম্পর্ক নেই বলে ভারত সরকার দাবি করছে। দিল্লিতে পর্যবেক্ষকেরা সবাই একমত যে ভারত অনুমতি দিয়েছে বলেই তার পক্ষে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এইসব ভাষণ দেওয়া সম্ভব হচ্ছে। হোস্ট কান্ট্রি ভারত না চাইলে শেখ হাসিনা কখনোই এভাবে আওয়ামী লীগ নেতাকর্মীদের সঙ্গে যোগাযোগ স্থাপন করতে পারতেন না। এরকমই একজন বিশ্লেষক বলছিলেন, ভারতে বসেও যে তিনি রাজনৈতিকভাবে সক্রিয় রয়েছেন এবং দলের কর্মী সমর্থকদের মনোবল চাঙ্গা রাখার চেষ্টা করে যাচ্ছেন, এই বার্তাটা দিতেই শেখ হাসিনার স্পিচ বা টেলিফোন কলগুলো অ্যালাউ করা হচ্ছে। তবে ভারত মনে করছে এর জন্য আপাতত লাইভ অডিওটুকুই যথেষ্ট, ছবি বা ভিডিওর কোনো প্রয়োজন নেই। তবে কিছুদিন বাদে যদি ভারত মনে করে তিনি লাইভ ভিডিওতে ভাষণ দিলেও কোনো অসুবিধে নেই এবং তাকে সবাই সোশ্যাল মিডিয়াতেও সরাসরি দেখতে পায়, তাহলে আমি অন্তত অবাক হব না, বলছিলেন তিনি। ওদিকে ভারতে শেখ হাসিনার লোকেশন কি তা নিয়ে গুজব ও জল্পনার যেন কোনো শেষ নেই। হিন্ডন বিমান ঘাঁটিতে এসে নামার পর তাকে সেখান থেকে সরিয়ে নিয়ে ভারতের কোনো আধা সামরিক বাহিনীর সেফ হাউস কিংবা গোপন অতিথি নিবাসে রাখা হয় বলেও জানা গিয়েছিল। এরপর বিভিন্ন সংবাদ মাধ্যমে তার অবস্থান নিয়ে নানা রকম রিপোর্ট বেরিয়েছে। ভারতের the print portal যেমন জানিয়েছে, রাজধানীর প্রাণকেন্দ্র লুটিয়েন্সে দিল্লির কোনো বাংলোতেই কঠোর নিরাপত্তার মধ্যে তার থাকার ব্যবস্থা করা হয়েছে। কোথাও আবার লেখা হয়েছে তিনি রয়েছেন মিরাট ক্যান্টনমেন্টের ভেতরে কোনো অতিথি নিবাসে। শেখ হাসিনার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল যেহেতু বিশ্ব স্বাস্থ্য সংস্থার আঞ্চলিক পরিচালক হিসেবে দিল্লিতেই কর্মরত, একটা সময় এমনও জল্পনা তৈরি হয়েছিল যে মা ও মেয়ে বোধহয় এক শহরে একসঙ্গেই রয়েছেন। তবে এই পরিস্থিতিতে সেটা সম্ভব নয় একাধিক কারণে। ভারত সরকার তাদের অতিথির লোকেশন নিয়ে আজ পর্যন্ত সরকারিভাবে কিছুই জানায়নি। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের একজন শীর্ষ কর্মকর্তা অবশ্য গণমাধ্যমকে বলেছেন, ওনার সার্বিক নিরাপত্তা এবং সুরক্ষার কথা মাথায় রেখে যেই জায়গাটি উপযুক্ত মনে করা হচ্ছে সেখানেই তাকে রাখা হচ্ছে। হতে পারে তাকে বেশি দিন এক জায়গায় রাখা হচ্ছে না, আবার হতে পারে প্রথম থেকেই তিনি একটি ঠিকানাতেই রয়েছেন। কিন্তু এর চেয়ে বেশি কিছু বলা আমাদের পক্ষে সম্ভব নয় সঙ্গত কারণেই, জানিয়েছেন তিনি।